আর ইতিমধ্যেই আমাদের চলে এসেছে স্টার্টার আইটেম। আর স্টার্টার আইটেম আমরা নিয়েছি, স্টার্টার আইটেম তো আমরা শেষ করলাম। আর মেন কোর্সে আমরা নিয়েছি হচ্ছে বিরিয়ানি, স্পেশাল মাটন বিরিয়ানি। এইরকম সাইজের চিকেন রয়েছে, আর গ্রেভিটা কিন্তু একদম মানে দেখেই আপনার জাস্ট মুখের জল চলে আসবে। আর উপর দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে মালাই দেওয়া রয়েছে। আজ 12 তারিখ, 12ই সেপ্টেম্বর 2025। আর এই মুহূর্তে আমরা রয়েছি সিটি সেন্টারে। সিটি সেন্টারে আজকে এসেছি একটা নতুন ভিডিও করতে। আর আজকের রেস্টুরেন্টের নাম হচ্ছে KOHITOOR RESTAURANT। ভালো করে নামটা শুনবেন, এটা কিন্তু কোহিনূর নয়, এটা হচ্ছে KOHITOOR RESTAURANT। মেনলি আজকে আমরা গেছিলাম অন্য একটা রেস্টুরেন্টে ভিডিও করতে, যেটা আমাদের পূর্ব পরিকল্পিতই ছিল, কিন্তু সেইখানে যিনি ওনার রয়েছেন তিনি বললেন যে আজকে ওই রেস্টুরেন্টের যে মেন শেফ রয়েছে সেই শেফ আজকে ছুটিতে রয়েছে। তো সেই কারণে উনি বললেন যে আজকে আপনারা করবেন না এখানে ভিডিও, আপনারা অন্য কোনো দিন করবেন। তো তখন অগত্যা আমাদের গুগল ম্যাপের সাহায্য নিতে হলো। আর গুগল ম্যাপে আমরা দেখলাম যে KOHITOOR RESTAURANT বলে একটা রেস্টুরেন্ট, হয়তো বেশ কিছুদিন হয়েছে, বাট আমরা জানতাম না। তো সেখানে রেটিং মোটামুটি ভালোই রয়েছে। তো আর দেরি না করে চলে আসলাম এই রেস্টুরেন্টে। এবারে রেস্টুরেন্টটা কোথায় সেটা একবার বলে নিই। এই সামনেই হচ্ছে আমাদের যে আড্ডা বিল্ডিং রয়েছে দুর্গাপুরে, সেই আড্ডা বিল্ডিং। আড্ডা বিল্ডিং বলতে যেটা হচ্ছে আমাদের যে দুর্গাপুর কোর্ট রয়েছে, সেই কোর্টের ঠিক সামনের দিকে যে বিল্ডিংটা, সেই আড্ডা বিল্ডিং। আর আড্ডা বিল্ডিং থেকে এই যে রাস্তাটা চলে যাচ্ছে এইদিকে, এই রাস্তা দিয়ে চলে যাচ্ছে হচ্ছে আমাদের মেন জিটি রোডের দিকে। আর এই সাইডেই রয়েছে হচ্ছে ডিএমসি অফিস। আর এই দিকে চলে যাচ্ছে হচ্ছে বিগ বাজারের দিকটা। ওইখানটাতে রয়েছে বঙ্গরসনা, যেটা অনেক আগে আমি আপনাদের সামনে ভিডিও করে তুলে ধরেছিলাম, বঙ্গরসনা রয়েছে। তারপরে এই সাইডে রয়েছে ডিনার্স ইন, আর তার পাশেই রয়েছে হোটেল কোহিটুর। লোকেশনটা তো আপনাদেরকে মোটামুটি বলে দিলাম। এছাড়াও আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে রেস্টুরেন্টের যে অ্যাড্রেস লিঙ্ক রয়েছে সেই অ্যাড্রেস লিঙ্কটাও দিয়ে রাখবো। এবার ব্যাপার হচ্ছে রেস্টুরেন্টটা খুব ছোট্টখাটো রেস্টুরেন্ট, আমরা ভিতরে যাই, ভিতরে গিয়ে খাবারটা অর্ডার করি। আর ততক্ষণ এই ছোট্টখাটো রেস্টুরেন্টের কিছুটা ঝলক আপনারা আপনাদের 6 ইঞ্চি স্ক্রিনে দেখতে থাকুন। তো রেস্টুরেন্টের হালকা একটু ঝলকটা আপনারা দেখলেন। আর ইতিমধ্যেই আমাদের চলে এসেছে স্টার্টার আইটেম। আর স্টার্টার আইটেম আমরা নিয়েছি চিকেন টিক্কা কাবাব। এখানে এরকম 6 পিস চিকেন টিক্কা কাবাব রয়েছে। আর পিসগুলো দেখুন, প্রত্যেকটা সাইজ কিন্তু বেশ বড়, 6 পিস চিকেন টিক্কা কাবাব রয়েছে। এর দাম হচ্ছে 220 টাকা। এই যে প্ল্যাটারটা দেখুন কত সুন্দরভাবে সাজানো রয়েছে। 6 পিস চিকেন তো রয়েছেই, উপর দিয়ে স্যালাড মানে শসা, পেঁয়াজ, আর তার উপরে চাট মশলা ছড়ানো রয়েছে, আর এরকম একটা লেবু দেওয়া রয়েছে। আর এই পুরো স্টার্টার আইটেমটাকে খাওয়ার জন্য রয়েছে হচ্ছে এখানে দুখানা ডিপ, একটা টমেটো কেচাপ আর একটা এটা মেবি গ্রিন চাটনি। আমি খাইনি, খেয়ে বুঝতে পারবো, তবে যেটুকু দেখে মনে হচ্ছে গ্রিন চাটনি। যাই হোক, কথা বাড়াচ্ছি না, সার্ভ করে নিই। তো দু পিস আমি নিয়ে নিলাম চিকেন টিক্কা কাবাব। এইবারে দেখুন এই যে কাবাবটা যেটা রয়েছে না, কাবাবে কত মানে প্রচুর পরিমাণে যে বাটার ব্রাশ করা রয়েছে, যেটা এখানে রয়েছে, পুরো তেলটা একদম বোঝা যাচ্ছে, মানে প্রচুর পরিমাণে কিন্তু বাটার ব্রাশ করা রয়েছে। আর আমি কাবাবের সঙ্গে কাবাবটাকে খাওয়ার জন্য আমি নিয়েছি হচ্ছে এরকম একটুখানি স্যালাড, হালকা স্যালাড নিয়ে নিয়েছি। তো আর কথা বাড়াচ্ছি না, কাবাবটা একটুখানি আপনাদেরকে ভেঙে দেখাই। একদম ভিতর অবধি কিন্তু যেটুকু আমার মনে হচ্ছে ভিতর অবধি মশলা গেছে, আর প্রত্যেকটা কিন্তু বোনলেস পিস। এখানে মেনলি কাবাব বোনলেস পিসই হয়, আর ভিতর অবধি গেছে মশলা, আর প্লাস কাবাবটা একদম সুসেদ্ধ। তো এক পিস নিয়ে এমনি খেয়ে দেখি। কাবাবের যে হালকা একটা রোস্টেড যে ফ্লেভার, সে ফ্লেভার তো রয়েছেই, তার সঙ্গে মশলার যে একদম স্পাইসিনেস রয়েছে, মানে সেই স্পাইসিনেস ভরপুর রয়েছে। আর কাবাবটা কিন্তু খেতে বেশ সুস্বাদু, শুধু খেতেও কাবাবটা কিন্তু আমার ব্যাপক লাগলো। হালকা একটুখানি গ্রিন চাটনিতে ডিপ করে দেখি। গ্রিন চাটনির সঙ্গে না কাবাবের একটা টেস্টের মাত্রা অন্য লেভেলে পৌঁছে যায়। কাবাবের যে টেস্টটা ছিল সেটা তো ছিলই, সঙ্গে গ্রিন চাটনিতে যে ধনে পাতা, কাঁচা লঙ্কা, টক দই দিয়ে যে একটা সুন্দর চাটনি তৈরি করা হয় না, ওই গ্রিন চাটনির টেস্ট আর কাবাবের টেস্ট, আহা হা, একদম অন্য লেভেলে নিয়ে যায় টেস্টটাকে, জাস্ট ফাটাফাটি। আর সঙ্গে রয়েছে এখানে এরকম স্যালাড, পেঁয়াজ রয়েছে, শসা রয়েছে, আর উপর দিয়ে চাট মশলা ছড়ানো রয়েছে। চাট মশলা দেওয়াতে স্যালাডের যে টেস্টটা সেটা অবভিয়াসলি বাড়ে, এটা কোনো মানে এটা বলার অপেক্ষা রাখে না। চাট মশলা দিলে একটা যে হালকা টক টক ফ্লেভার থাকে চাট মশলার, সেই ফ্লেভারটার সঙ্গে পেঁয়াজ শসার একটা ফ্লেভার বেশ ভালো লাগে। আচ্ছা, এখানে কিন্তু রয়েছে লেবু দিয়েছে, একটা গোটা লেবুকে ওনারা কেটে দিয়েছেন। তো এই এমনি তো খেলাম কাবাবটা, লেবুর রস দিয়ে কাবাবটা একটুখানি খেয়ে দেখি।
একটু লেবুর রস নিয়ে কাবাবে, আমার কিন্তু এই জিনিসটা খেতে বেশ লাগে। আমি জানি না আপনাদের কার কিরকম লাগে। যদি কারোর এরকম লেবুর রস দিয়ে কাবাব খেতে ভালো লাগে কমেন্ট সেকশনে কিন্তু জানাতে পারেন। লেবুর রস দিয়ে, আর সেই সঙ্গে রয়েছে হচ্ছে ধনেপাতার চাটনি বা গ্রিন চাটনি যেটাকে বলে, একদম ডিপ করে। হুম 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 ধনেপাতার চাটনিতে বা গ্রিন চাটনিতে ধনেপাতার যে ফ্লেভারটা না, আমার জাস্ট ফাটাফাটি লাগে। আর লেবুর টক, ধনেপাতার একটা যে ফ্লেভার, সঙ্গে কাঁচা লঙ্কার ঝাল ঝাল ফ্লেভার, আর হচ্ছে টক দইয়ের একটা মানে স্বাদ, একসঙ্গে মিলেমিশে জাস্ট ওয়াও। আচ্ছা, সঙ্গে রয়েছে কিন্তু tomato ketchup, but tomato ketchup আমি খুব একটা পছন্দ করি না, তবু একবার খেয়ে দেখি কিরকম লাগে টমেটো কেচাপ দিয়ে। টমেটো কেচাপ দিয়ে, আমি যেহেতু টমেটো কেচাপ খুব একটা পছন্দ করি না, আমার খুব একটা ভালো লাগবে না, বাট যারা টমেটো কেচাপ পছন্দ করেন তাদের কিন্তু খারাপ লাগবে না। বেশ একটা টক মিষ্টির সমন্বয়ে টমেটো কেচাপটা কিন্তু তৈরি, বেশ সুস্বাদু। প্রথম স্টার্টার আইটেম একদম জবরদস্ত খেলাম। স্টার্টার আইটেম তো আমরা শেষ করলাম, আর মেন কোর্সে আমরা নিয়েছি হচ্ছে বিরিয়ানি, স্পেশাল মাটন বিরিয়ানি, যার দাম হচ্ছে 299 টাকা। এইবারে দেখুন, এই যে হচ্ছে স্পেশাল মাটন বিরিয়ানি, মানে এই এতটা পরিমাণে বিরিয়ানি থাকছে, সঙ্গে কিন্তু থাকছে 2 পিস মাটন, এই এক পিস, আর এইখানে এক পিস রয়েছে। বেশ বড় সাইজের কিন্তু মাটনগুলো, 2 পিস মাটন। আলু মনে হয়, আলু হয়তো একটাই আছে, আমি বুঝতে পারছি না, একটা ডিম রয়েছে। তো রাইসের পরিমাণ কিন্তু বেশ অনেকটা। আর একটা যেটা নিয়েছি আমরা এর সঙ্গে, সেটা হচ্ছে হান্ডি চিকেন। এই হান্ডি চিকেনের দাম হচ্ছে 259। এখানে 4 পিস চিকেন রয়েছে হান্ডি চিকেনে। আর চিকেনের সাইজগুলো দেখুন, আমি দেখি, ও চিকেন কিন্তু একদম ওয়েল বয়েলড, মানে আমি হাতে ধরে তুলতে গেলাম অমনি ছিঁড়ে যাচ্ছে, এইরকম সাইজের চিকেন রয়েছে। আর গ্রেভিটা কিন্তু একদম মানে দেখেই আপনার জাস্ট মুখের জল চলে আসবে। আর উপর দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে মালাই দেওয়া রয়েছে। আর এছাড়া আমাদেরকে এনারা কমপ্লিমেন্টারি হিসেবে দিলেন হচ্ছে গ্রিন স্যালাড, টমেটো, গাজর, শসা, কাঁচা লঙ্কা, লেবু, এইটা দিয়ে একটা গ্রিন স্যালাড, বেশ দেখতে কিন্তু সুন্দর লাগছে। ব্যাপার হচ্ছে বিগত বেশ কয়েকটা এপিসোড কিন্তু আমরা বিভিন্ন ধাবাতে বা বিভিন্ন ভাতের হোটেল বা এই টাইপের জায়গায় আমরা বিভিন্ন ভিডিও করেছি বেশ কয়েকটা এপিসোড ধরে। তো সেখানে দাঁড়িয়ে বিরিয়ানি কিন্তু আমাদের সাধারণত খাওয়া হয়নি অনেক দিন। অ্যাকচুয়ালি মনটা বিরিয়ানি বিরিয়ানি করছিল, তো সেই কারণে আজকে যখন এখানে মেনু কার্ডে আমি বিরিয়ানি দেখলাম, তো তখন আর মনে করলাম যে না চলো বিরিয়ানি একবার টেস্ট করে দেখি। আর সব থেকে যেটা মানে ভাল লাগছে সেটা হচ্ছে এই বিরিয়ানি যখন সার্ভ করলো না এখানে এনারা বা দিল যখন, তখনই কিন্তু এই বিরিয়ানি থেকে একটা মানে হালকা একটা এলাচের বেশ সুন্দর গন্ধ বা এসেন্স কিন্তু আমার নাকে এসে লাগলো। যাই হোক, আর বেশিক্ষণ বসে থাকতে পারছি না, বিরিয়ানিটা সার্ভ করে নিই। আমি কিছুটা বিরিয়ানি সার্ভ করে নিলাম। আর এখানে এরকমই দেখুন, এরকম বড় সড়ো এক পিস আলু থাকে, আর এইরকম বড় সড়ো এক পিস মাটন থাকে, ঠিক আছে। অ্যাকচুয়ালি এক পিস না, দু পিস থাকে, আমি এক পিস নিয়েছি আর এক পিস এখানে রয়েছে, যেটা সায়ন পরে উদ্ধার করবে। আর সায়নের জন্য আমি ডিমটা রেখে দিয়েছি, কেননা ডিমটা আলাদাভাবে কিছু বলার নেই। রাইসটা দেখুন, একদম লং গ্রেন বাসমতি রাইস, কিন্তু বেশ লম্বা লম্বা চাল। আর আমার যেটুকু দেখে মনে হচ্ছে রাইস মানে বিরিয়ানিটা কিছুটা কলকাতা স্টাইলের বিরিয়ানি, খুব একটা মানে যে হেভি মশলা আছে সেরকম নয় মনে হয়। খেয়ে দেখি এক গরস।
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something.
যেটা বললাম খুব মশলাদার না, মানে যেটা ব্যারাকপুর স্টাইলের বিরিয়ানি হয় সেরকম কিন্তু নয়, এটা কিন্তু কিছুটা কলকাতা স্টাইল বিরিয়ানির মতনই, যেখানে মশলাটা খুব হালকা রয়েছে, মানে কেওড়া জল, গোলাপ জল, আতর, এই তিনটের যে এসেন্স রয়েছে সেটা খুব হালকা। তুলনামূলকভাবে আপনি কিন্তু ঘিয়ের যে একটা এসেন্স রয়েছে সেটা কিন্তু বেশি তীব্র, মানে ঘিয়ের যে ফ্লেভারটা না সেটা কিন্তু বেশ তীব্র রয়েছে। যদি কেউ এরকম থাকেন যারা ঘি খেতে পছন্দ করেন, তারা কিন্তু এই বিরিয়ানিটা ট্রাই করতে পারেন, বেশ ভালো লাগবে। বিরিয়ানির একটা মারাত্মক এসেন্স রয়েছে। আর আলুটা দেখুন একদম ওয়েল বয়েলড, আমি হালকা একটুখানি মানে চাপ দিলাম তাতেই ভেঙে গেল। আর আলুটা দেখেই বোঝা যাচ্ছে। আর আলুর এই জায়গাটা দেখুন, একদম মানে মশলাপাতি যে আলুর ভিতর অব্দি ঢুকেছে সেটা কিন্তু বেশ বোঝা যাচ্ছে, একদম মশলাপাতি ভিতর অব্দি কিন্তু ঢুকেছে আলুর। একটুখানি টেস্ট করে দেখি আলুটা। মশলাপাতি একদম আলুর ভিতর অব্দি ঢুকেছে, বেশ সুস্বাদু। যেটা বললাম যে বিরিয়ানিতে যে ঘিয়ের যে ফ্লেভারটা রয়েছে না, স্ট্রং ফ্লেভারটা, সেই ফ্লেভারটা কিন্তু এই আলুর মধ্যেও ভরে ভরে রয়েছে। তো যারা ঘি খেতে পছন্দ করেন তারা কিন্তু বিরিয়ানিটা ট্রাই করতে পারেন, নিরাশ হবেন না। অনেকদিন পর এরকম বিরিয়ানি খেলাম, মানে মেনলি আমরা ভিডিও করার স্বার্থেই এই বাইরে বাইরে খেয়ে বেড়াই, নয়তো কিন্তু আমরা সাধারণত খুব একটা বাইরে খাই না। তো সেই কারণে যেহেতু কয়েকটা এপিসোড আমরা বিরিয়ানি দেখাচ্ছি না, তো সেই কারণে বিরিয়ানিও আমাদের কিন্তু খাওয়া হয়নি বেশ কয়েকটা এপিসোড। হ্যাঁ, মাঝখানে কষে কষাতে খেয়েছিলাম চিংড়ি বিরিয়ানি, বাট ওইটার যে টেস্ট আর এই বিরিয়ানির টেস্ট অনেক আলাদা। সেটা আমি ওই ভিডিওতেও বলেছিলাম যে চিংড়ি বিরিয়ানি যেটা খেয়েছিলাম সেটার টেস্ট কিন্তু সম্পূর্ণ অন্য, মানে তার সঙ্গে কিন্তু কোনো ব্যারাকপুর স্টাইল বা কলকাতা স্টাইল বা কোনো ঘরানার বিরিয়ানির আপনি মিল খুঁজে পাবেন না, সেটা তখন আমি বলেছিলাম। আর অ্যাকচুয়ালি বিরিয়ানি খেতে গেলে কিন্তু এরকমই, এটা কলকাতা স্টাইলের বিরিয়ানি, খুব হালকা মশলাপাতি রয়েছে, কিন্তু তার মধ্যে ঘিয়ের যে এসেন্সটা রয়েছে সেই এসেন্সটা মারাত্মক রয়েছে। এবারে মাটনটা খাওয়ার পালা। মাটনটা দেখুন, বেশ বড় সাইজের কিন্তু একটা মাটন রয়েছে। মাটনটা একটুখানি কামড়ে দেখি।
মাটনটা একদম রেয়াজি পিসটা রয়েছে, তো যার জন্য পুরোটাই আর কি আমার একসঙ্গে ভিতরে চলে গেছে। একদম রেয়াজি পিস রয়েছে, মাটনের কিন্তু টেস্ট ভালো আছে, বেশ টেস্টি মাটনটা। আর পুরো রেয়াজি পিসটা ছিল তো, মানে পুরো চর্বি পিসটা ছিল, যার জন্য ওটা ছিট ছিল না, কিন্তু মাটনের টেস্ট কিন্তু বেশ ভালো রয়েছে। আর একটুখানি নিয়ে দেখি, আমার না বিরিয়ানিটা জাস্ট ফাটাফাটি লাগছে। বিরিয়ানি যেরকম একদম মারাত্মক একটা টেস্ট রয়েছে, সেই সঙ্গে কিন্তু যে মাটনটা রয়েছে মাটনটাও কিন্তু একদম ফাটাফাটি। আর এখানে যেটা সব থেকে আমি একটা জিনিস নোটিস করলাম সেটা হচ্ছে এই যে রেস্টুরেন্টটার নাম KOHITOOR, আমি জানি না কোহিনুরের সঙ্গে কোনো রকম কোনো রিলেশন আছে কিনা, বাট কোহিনুরে আমি বিরিয়ানি খেয়েছি, আর কোহিনুরের বিরিয়ানি আর এখানকার বিরিয়ানির মধ্যে কিন্তু কোনো রকম কোনো পার্থক্য আমি খুঁজে পাইনি, ঠিক আছে। হ্যাঁ, ঘিয়ের এসেন্সটা যেহেতু বললো ওনারা এটা স্পেশাল বিরিয়ানি, তাই ঘিয়ের এসেন্সটা একটু বেশি আছে স্পেশাল বিরিয়ানিতে। মেবি যেগুলো এমনি বিরিয়ানি সেগুলোতে হয়তো ঘিয়ের এসেন্সটা এতটা থাকবে না। তবে সর্বোপরি বিরিয়ানি কিন্তু ব্যাপক খেতে, সঙ্গে মাটনটা কিন্তু লাজবাব। আর এখানে এনারা আমাদেরকে কমপ্লিমেন্টারি হিসেবে দিয়ে গেছেন গ্রিন স্যালাড। এখানে দেখুন গ্রিন স্যালাডে শসা, টমেটো, পেঁয়াজ আর লেবুও রয়েছে, কাঁচা লঙ্কা রয়েছে, আর উপর দিয়ে কিন্তু সুন্দরভাবে চাট মশলা ছড়ানো রয়েছে। আর অ্যাকচুয়ালি আমি একটুখানি লেবুটা চিপে নিয়ে এর সঙ্গে, অ্যাকচুয়ালি এত আমাদের মানে বাইরে খাওয়া দাওয়া হয়, আমি আগে স্যালাড খুব একটা খেতাম না, বাট আমাদের বাইরে এত পরিমাণে খাওয়া দাওয়া হয় যার জন্য এখন স্যালাডটা কিন্তু খাওয়া আমিও স্টার্ট করেছি। স্যালাড না খেলে মানে আমরা এত হাবিজাবি খাই, তো সেই স্যালাডটা কিছুটা হলেও সেটাকে প্রতিকার করে। টমেটোর টক টক ফ্লেভার, লেবুর টক আর চাট মশলা, সঙ্গে গাজর রয়েছে আর শসা রয়েছে, সব মিলেমিশে স্যালাডটা কিন্তু বেশ ভালো খেতে। যদিও দেখুন স্যালাড নিয়ে স্যালাডের কোনো মানে টেস্ট আলাদাভাবে বলার কোনো দরকার পড়ে না, বাট এই যে চাট মশলা ফাট মশলা দিয়ে না স্যালাডের টেস্টটাকে অনেক অংশে বাড়িয়ে দিয়েছে। আর একটা জিনিস যেটা রয়েছে সেটা হচ্ছে হান্ডি চিকেন। এখানে এরকম হান্ডি চিকেন রয়েছে, আর হান্ডি চিকেনটা দেখুন একদম লাল লাল ঝোল, মানে ওই যে সেই যেটা উঠেছিল না যে লাল লাল ঝাল ঝাল সেই জিনিসটা, তো যাই হোক একদম লাল লাল ঝোল রয়েছে। আমি বেশি নেব না, আমি এক পিসই নিয়ে নেবো। আর উপর দিয়ে দেখতে পাচ্ছি এখানে ক্রিম ছড়ানো রয়েছে, আর আদা কিন্তু একদম কুচি কুচি করে কাটা রয়েছে, আদা পেঁয়াজ রয়েছে, ধনেপাতা দেওয়া রয়েছে। আমি এক পিস চিকেন নিয়ে নিই।
হান্ডি চিকেন তো নিয়ে নিলাম, আর হান্ডি চিকেনের সাইজটাও আমি এর আগে ইতিমধ্যে দেখিয়েছি আপনাদেরকে, তবু আরেকবার আপনাদেরকে আর একটা হান্ডি চিকেনের আমি সাইজ দেখিয়ে দিই কিরকম বড়। ঠিক এরকম সাইজের কিন্তু আছে, 4 পিস চিকেন থাকে এরকম সাইজের, বেশ স্ট্যান্ডার্ড সাইজ কিন্তু। 259-এ 4 পিস এরকম চিকেন, বেশ স্ট্যান্ডার্ড সাইজ। আর চিকেনটা যেটা দেখানোর সেটা হচ্ছে চিকেনটা এতটাই নরম, দেখুন একটুখানি প্রেসার দিলেই একদম সুন্দরভাবে ভেঙে বেরিয়ে আসছে, একটু প্রেসার দিতে হচ্ছে, সুন্দর ভেঙে বেরিয়ে আসছে কিন্তু চিকেনটা। দেখুন পুরো হাড়টা খুলে বেরিয়ে আসলো। খালি চিকেনটা একটু খেয়ে দেখি। নুন ঝাল পারফেক্টলি চিকেনের মধ্যে ঢুকেছে। এমনিতে চিকেন তো পারফেক্টলি বয়েল হয়েছেই হয়েছে, সেটা আলাদা ব্যাপার, বাট নুন ঝাল একদম পারফেক্টলি ঢুকেছে চিকেনের মধ্যে। হালকা একটু টক টক ফ্লেভার রয়েছে, স্পাইসিনেস ভরপুর রয়েছে, মোটামুটি ঝাল, খেতে কিন্তু এক কথায় জবরদস্ত। মানে আমি আজকে সত্যি কথা বলছি, যে কটা আইটেম আমি খেলাম প্রত্যেকটা আইটেম কিন্তু আমার একসে বার্গার এক লেগেছে। মানে আমি কোনোটা বলতে পারবো না যে ওইটা ভালো বা এটা ভালো। আপনি প্রত্যেকটা আইটেম টেস্ট করতে পারেন এখানে, বিরিয়ানি থেকে শুরু করে এরকম হান্ডি চিকেন বা আমরা যে কাবাব খেলাম, প্রত্যেকটা আইটেম টেস্ট করতে পারেন। ফলো করে বলছি, আপনারা নিরাশ হবেন না। একটু গ্রেভি দিয়ে মাখিয়ে নিই বিরিয়ানিটাকে, গ্রেভি দিয়ে মাখিয়ে নিই। গ্রেভি দিয়ে মাখিয়ে গ্রেভিটার যে টেস্ট রয়েছে না, গ্রেভিটার মধ্যে একদম দইয়ের ফ্লেভার রয়েছে, ধনেপাতা রয়েছে, তারপরে হচ্ছে গরম মশলার ফ্লেভার রয়েছে, মানে সবকিছু মিলেমিশে একদম পারফেক্টলি একটা যে চিকেন, যেটা পারফেক্টলি হান্ডি চিকেন, ঠিক সেরকমই একটা হান্ডি চিকেন কিন্তু আজকে খেলাম। এক কথায় আজকে রাতের যে ডিনারটা করলাম না আমরা, জবরদস্ত ডিনার করলাম। আপনি এখানে আসলে এই আইটেম নিলে একদম শিওর আপনাকে এরকম আঙুল চেটেই খেতে হবে। যাই হোক, আজকের ভিডিওটা আর দীর্ঘায়িত করছি না, আজকের ভিডিও মোটামুটি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে প্রতিবার যেটা বলি, ভিডিওটাকে লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ হচ্ছে, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো এইরকমই নতুন নতুন কোনো রেস্টুরেন্টে বিভিন্ন খাবার দাবার নিয়ে।